আমার সাথে ওইসব বড় বড় বোলচাল করো না, আমার সব কিছু জানা আছে, আমি ঘাস খেয়ে বড় হইনি।
সত্যি কথা বলে সেটা বড় বড় বলছাল? হ্যাঁ, তুমি কি মনে করো আমি কিচ্ছু জানি না?
কি কি জানো তুমি?
আমি সব কিছু জানি। আসলে এটা তোমার একার সমস্যা না, এটা তোমাদের পুরো ফ্যামিলির সমস্যা।
খবরদার খবরদার, তুমি আমার ফ্যামিলি নিয়ে কথা বলবে না।
এই কি হয় বললে কি হয়? সত্যি কথা শুনতে এত ভয় কেন তোমার?
সত্যি কথা শুনতে ভয় নেই, কাঁচা খিস্তি শুনতে আপত্তি। তুমি তো খালি একটা জিনিসই জানো, কাঁচা খিস্তি।
কি কি বললে তুমি? আমি কাঁচা ঘিসতে করি তোমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বাবা, মা, কালকে রাতে আমি যখন ঘুমাতে গেলাম তখন তোমরা ঝগড়া করছিলে, এখন ঘুম ভেঙে দেখি তোমরা ঝগড়া করছো। তোমাদের দুজনের হয়েছেটা কি বলো তো?
কি হয়েছে এখনো যদি জানতে না পারিস তাহলে যা এখান থেকে।
না, আমি যাব না,
Style feature, next level, Walton, side by side fridge.
তোমাদের আমার কথা শুনতে হবে।
ঢং করবি না, বলছি এখান থেকে চলে যা।
যা যা, তোর মাকে একটু শান্তি মতো ঝগড়া করতে দে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে টানা দু ঘন্টা ঝগড়া না করলে তোর মায়ের পেটের ভাত হজম হয় না।
বাবা, মা, তোমরা এক সেকেন্ড আমার কথা শোনো। তোমাদের বয়স হয়েছে কিন্তু এখনো ম্যাচুরিটি হয়নি, তোমাদের বুদ্ধি শুদ্ধি এখনো বাচ্চাদের মতো, আর ঝগড়া করো বড়দের মতো।
চুপ কর, একদম চুপ, আহ্লাদি করবি না।
আমি মোটেও আহ্লাদ করছি না, তোমাদের ঝগড়া শুনতে শুনতে আমি ফেড আপ। মাঝে মাঝে মনে হয় বাসা থেকে পালিয়ে যাই।
যা না, তোকে থামাচ্ছে কে?
না, কেউ থামাচ্ছে না, কিন্তু তোমরা বুড়ো দুজন ঝগড়া করবে আর আমি বাসা থেকে পালাবো?
এই কি বলতে চাস তুই? কি বলতে চাস?
আমি কিছুই বলতে চাচ্ছি না, হচ্ছি, কিন্তু তোমরা দুজন একটা জিনিস জেনে রাখো,
তাহলে এখান থেকে বিদায় হ।
কি জেনে রাখবো?
তোমরা যতই চেষ্টা করো এখন থেকে আমার শান্তি আর নষ্ট করতে পারবে না। এখন থেকে আমি হাসি খুশি থাকবো,
কি কি থাকবে?
হাসি খুশি থাকবো, আমার মুখে সবসময় হাসি লেগে থাকবে।